নমস্কার বন্ধু, আপনারা নিশ্চয়ই সকলেই অবগত হয়ে গেছেন যে আগামীকাল সর্বোচ্চ আদালতের 11 নম্বর বেঞ্চে স্পেশাল বেঞ্চ মারফত মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি পি.কে মিশ্রের বেঞ্চে আমাদের বহু প্রতীক্ষিত যে da মামলার রায় সকাল 10:30টায় প্রকাশ পেতে চলেছে। আমরা এই 8:30টার সময় আমরা তা জানতে পারলাম। স্বাভাবিকভাবে আপনারা জানেন যে দিল্লি সুপ্রিম কোর্টে এই মুহূর্তে আমরা উপস্থিত থাকতে পারবো না এবং আমাদের যে আইনজীবী তারাও বলেছে, কারণ যে লাইভ স্ট্রিমিং হবে সেই লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমেই আমরা আগামীকাল যে da মামলার রায় কি ঘোষণা হতে চলেছে তা আমরা দেখতে পাবো বা শুনতে পাবো। তাই আমরা আমাদের বহু প্রতীক্ষিত যে da মামলার রায় আগামীকালই কি হতে চলেছে তা আপনারা সকলেই জানতে পারবেন। এইটুকুই বার্তা আপনাদের কাছে বলার ছিল, তাই বলে দিলাম। নমস্কার।